এই সাবান মাসে প্রেরাবী সাল্লা সাল্লামের একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এই ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তোলেন দেখি আল্লাহ আমাদের সব ভাইকে আমলের তফিক দান করুন আল্লাহ ভাইরা মাল আমলটা হল আমাদের আয় সারদুল্লাহ হা বলেছেন মা রাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে বছরে শুধু একবার পুরো মাস রোজা রাখতেন সেটার নাম কোন মাস রমজান মাস আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাসে কোন মাসে ভাই আরেকটা হাদিস আছে সেখানে তিনি বলেছেন কাননী সাল্লামের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন একজন সাহাবি আছেন নাম শুনেছেন আপনারা বাচ্চাদের নাম রাখার জন্য অনেক সময় আমরা নাম খুঁজে পাই না তালটু বলটু নানটু সন্টু দুনিয়ার সব আজগবি আজগুবি নাম বাইর করি উসামা কত সুন্দর মাধুর্যপূর্ণ একটা নাম নবীজি সাল্লাহ আলি সাল্লামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ রাজি আল্লাহ আনহু তাঁর ছেলে ও আবনে জায়দ নবীজি সাল্লা সাল্লাম নাতির মতো আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ওসামায় আপনি জাহেদ রাদ এই যে ওসামান নামে নাম রাখতে পারেন ছেলেদের ওসামা সুন্দর আমরা আজকাল শর্ট সংক্ষেপ নাম খুঁজি তিন অক্ষরের নাম ওসামা তিন অক্ষরের নাম রাখা যায় তো যাই হোক ওসামায় আপনি বলেন আমি নবীজি সাল্লা জিজ্ঞাসা করলেন হিয় রসুল তিনি বলেন যে আমি জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রসুল মা লমা তাসু মফি শাহবান মা আল্লাহি গরি আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু আপনি বেশি বেশি রোজা কেন রাখেন তখন বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি শাহান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাতির মতো স্নেহ করতেন যাকে ওসামে জায়দ রাত হো তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জেহে আল্লাহ রসুল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি। অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন বলছি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন লাকা শাহরু ন ইয়াক ফুলুলুন নাসরবাই না রজা বা ওয়া সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে কথা বলছেন কেন কেন মর্যাদাপূর্ণ এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জান দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে না অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হলো সম্মানিত চারটি মাস আছে কোরআনে আল্লাহ তাআলা সূরা তাওবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্নাল আইদাতা শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ওয়া মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম বছরে 12টি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদাপূর্ণ আল্লাহ এগুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই চারটার মধ্যে নবীজি সাল্লা সাল্লাম সৈব খালিতে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন এই চারটার মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মহারম আর চতুর্থ মাসটা হলো ওয়ারাজব মুদর আল্লাযি বাইনা জুমাদা শাবানের যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হলো রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা আবনে জাহিদ কে নবীজি বলেছেন যে শাবান মাস্টার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার শাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী শাবান মাসে মানুষ আমল বাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন শুরু করব রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরব রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা পড়া ধরবো ভালো কাজ করা ধরবো শ্রাবণ মাসে মানুষ রমজানের দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় না আপনি যা রিক্সালা দের কে আসলাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরে সালাম দিলে যে স্বভাব হইতে তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গাড়িতে উঠছেন মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম না ইনশাআল্লাহ যাদের গাড়ি আছে কয়জন মানুষ গাড়িতে উঠে বসে ড্রাইভার সাহেবকে সালাম দেন সালাম দেয় এত দূরের কথা উল্টা বেশিরভাগ গাড়ি মালিকদের একটা বদ অভ্যাস আছে একটা বাজে স্বভাব আছে আমাদের দেশে একটা বাজে কালচার প্রচলিত আছে সেটা হলো গাড়ি মালিকরা গায়ের কাছে আসেন এসে ভূতের মতো অনেকে দাঁড়ায় থাকেন ভেতর থেকে ড্রাইভার সাহেব বের হয়ে আসবে ওনার দরজাটা খুলে ধরে রাখবে তারপর উনি ভেতরে বসবেন এই কালচারটা দেখছেন না দেখেন নেই কালচারটাকে কেন খারাপ কালচার বলেছি কারণ এটা হলো গাড়ি মালিকের মধ্যে প্রভু প্রভু ভাব আর ওই চালক ভাইটার সাথে দাস দাস আচরণ করার কারণে হয় যে কাজে আপনার সহযোগিতা লাগবে আপনার গাড়ি চালক আপনার ব্যক্তিগত সহকারী অবশ্যই তিনি আপনার সহযোগিতা করবেন যেখানে কোনো সহায়তা দরকার নাই হুদাই শুধু ভাব জাহির করার জন্য যেটা করবেন এটা কখনো কোনো মুসলমানের আচরণ হতে পারে না নতুন নতুন আমি কোনো গাড়িতে উঠলে কোনো নতুন ড্রাইভার সাহেবের সাথে দেখা হলে দেখি যে সিট থেকে নেমে আসা শুরু করে গাই থামছে এখন গাই খুলবে তো উনি তাড়াতাড়ি হ্যান্ড ব্রেক দেন বেল খোলেন কেন উনি নেমে আসবেন আমি বলি ভাই নামতেছেন কেন আপনি বলেন স্যার দরজা খোলার জন্য তো একে তো সার শুনলে আমার খুব রাগ লাগে আমি তো সার কেন ভাই বলা যায় না দ্বিতীয়ত কথা হলো কেন ভাই আমার হাত তো সুস্থ সবল আল্লাহর মতে আমি তো ল্যাংড়া লুলেন না গায়ের দরজা খোলার জন্য ছোট্ট একটা দরজার লক এটা ধরে টান দিলে দরজাটা খুলে যাবে তো আপনি ওখান থেকে নেমে পুরো গাইরে তফ করে এক চক্কর তফ করে এসে তারপরে খোলা লাগবে দরকার কি এত কাহিনী করার এই কাহিনীটার কারণে ক্ষতি কি হয় দেখুন প্রথমত ওই গাড়ি মালিকের ভিতরে অহংকারের প্রকাশ হয় দ্বিতীয়ত হলো গাড়ি চালক গাড়িটাকে স্টার্টিংয়ে রেখে এসে এই যে দরজা খুলতে পুরো গাড়িটা তফ করে আসা লাগে এখানে অতিরিক্ত সম নষ্ট হয় কি হয় না এখানে গাড়ি চালকের সাথে দাস সুলভ আচরণ করা হয় এটা আরেকটা পাশাপাশি একটা ভয়ঙ্কর ক্ষতি হয় পাবলিক প্লেসগুলোতে আপনারা দেখবেন সেদিন আমি ঢাকার যশোর থেকে ঢাকায় আসছি এয়ারপোর্টে নামার পর আমার গাড়ি অনেক দূরে সিরিয়ালে আছে তো খেয়াল করি না বের হয়ে গেছি মনে করছি বাইরেই আছে পরে দেখি যে অনেক সিরিয়ালে আছে পরে সিরিয়ালে থাকা দেখে আমি দেখলাম যে ডোমেস্টিক এয়ারপোর্টের ওখানে ছোট্ট একটু জায়গা সব উল্টা পাল্টা গাড়ি পার্কিং করে রাখছে কারোর হয়তো বস আসবে সাহেব আসবে ড্রাইভার সাহেবটা দাঁড়ায় সে তামু খাইতেছে এই যে গাড়িটা দাঁড় করে রাখছে পিছনে এক কিলোমিটার সিরিয়াল পড়ে গেছে এর ফলশ্রুতিতে বহু মানুষের ফ্লাইট মিস হবে আমি তখন আমার সাথে যারা ছিল তাদেরকে সাথে নিয়ে বললাম চলো আজকে একটু ট্রাফিক গিরি করি তখন চলে গেলাম যে একটা একটা করে গাড়ি ড্রাইভারকে ধরে বললাম ভাই কেন দাঁড়াইছেন এখানে রং কেন পার্কিং করলেন এতক্ষণ পর্যন্ত প্রহরী কাউকে দেখা যায় নাই যখন আমি এই ডিউটি শুরু করে দিয়েছি পরে দেখলাম যে প্রহরী সবাই সে ভরে গেছে আমার চারপাশ পরে বললাম আপনাদের আজকে ডিউটি আমি করি আপনারা শুধু তাকা তাকা দেখেন হঠাৎ একটা সরকারি গাড়ি আসলো বিরাট বড় স্টিকার দেওয়া একেবারে রং ভাবে দাঁড়াইছে ছোট্ট জায়গা এরকম বাঁকা হয়ে এমন ভাবে দাঁড়াইছে পিছনে একটা গাড়ি চলে যাবে যে ওটা যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গেছে অথচ এই গাড়িটা একটু সোজা হয়ে দাঁড়াইলে সাইড করে দাঁড়াইলে ওই গাড়িটা যেতে পারে গ্লাস নামাইলাম ড্রাইভার সাহেবের সিগন্যাল দিয়া এরপরে বললাম তার ওই বসকে শোনায়া শুনায় বস বসা ভিতরে বললাম ভাই নতুন বাংলাদেশেও এই অহমিকাগুলো দূর করার সময় আসে না এখনো এখনো সে আগের অহংকার এখনও ধরে রাখছেন আপনার এই রং ভাবে গাড়িটা করানোর কারণে পিছনে বহু গাড়ি সিরিয়ালে পড়ে গেছে এটা বোঝার জন্য তো কোনো শিক্ষিত মানুষ হওয়ার দরকার নাই কমন সেন্স থাকা যথেষ্ট যে গাড়িটা আমি সাইড করলেই তো অন্য গাড়িগুলো যেতে পারে আমি ওই যে একটু আগে বলছিলাম এই যে মাহফিলে আপনারা কত সুশৃঙ্খল মাসাল্লাহ সেই আপনারাই যদি কেউ অটো চালাক হন তো দেখা যাবে কল্লা ঢুকাই দিছে রিকশা চালক ভাই মাথাটা ঢুকায় দিছে না নাই এই শৃঙ্খলা বোধ যদি না থাকে সে শত শত নফল নামাজ পড়েও ভালো মুসলমান হতে পারবে না আমরা এটা জানি না এই জন্য ভাই আমাদের এই শৃঙ্খলা বোধ আমাদের মধ্যে জাগ্রত করতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ পরে এয়ারপোর্টে এসে আমার ডিউটি কয়েক মিনিট ডিউটি করার পর দেখলাম যে মাসাল্লাহ পুরা রাস্তা ক্লিয়ার হয়ে গেছে এরপর পানির মতো গাড়ি চলে যাচ্ছে জ্যামটা মার থাকলো না আমাকে ওখানকার দায়িত্বরত ভাইরা বললেন ভাই আপনি সরেন আমরা দেখতেছি আমাকে আপনারা এতক্ষণ কইছিলেন আজকে ডিউটি আমি করব ইনশাআল্লাহ বেতনটা আপনারা নিয়েন তো আলহামদুলিল্লাহ মানুষগুলো সরে গেছে এই জন্য ভাই এই শৃঙ্খলা বোধটা অনেক বড় একটা ব্যাপার এই যে মাহফিল ছাড়বে মাহফিল ছাড়ার পর হইচই করে সব হুজুর কোন দিকে যাইতেছে এ বেটারে গিরে ফেলাবেন ঠিক আছে না যে এটা আমাদের এলাকায় আসছে একটু না হাতালে কেমনে হয় মায়াম সিং গেছি মাহফিলে দেখি যে জামা টানতেছে কাপড় টানতেছে কেউ কেউ পারলে পিঠ হাতে দিতেছে কেউ পারলে শরীর হাতে দিতেছে তাই বললাম ভাই হুজুরদের বা যে কোনো মানুষকে সালাম দিলে সব হয় জানি হাতে হাত মিলায় মোসাফা করলে সব হয় সেটাও জানি হাদিসে আছে কিন্তু শরীর হাতাইলে সব হয় এটা তো জানতাম না এটা আবার কোন সব এই যে আবেগের নামে আমরা ভুল কাজগুলো করি এগুলো করা যাবে করা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান কর তো বলছিলাম নবী করিম সাল্লাহ সাল্লাম ওই যে আমল শিখিয়েছেন সাবান মাসে মানুষ অবহেলিত থাকে সেই এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে গাড়ির ড্রাইভার থেকে কথাটা আসলো গাড়িতে ওঠার পর চালককে সালাম দিবেন আলাইকুম করে মালিক গাড়িতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশাআল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয় হওয়ার তৌফিক দান করুন ওই যে গাড়িগুলো ড্রাইভার সাহেবদের দরজা খুলে দাঁড়ায় থাকে কালচারটাকে খারাপ কালচার বলছিলাম যে কারণে সেটা এখনো শেষ হয় নাই ওই এয়ারপোর্টের বিষয়টা যে আসলো সেটা কেন আসলো এক একটা গাড়িতে ধরেন আপনি এয়ারপোর্ট হসপিটাল স্কুল কলেজ বিভিন্ন পাবলিক প্লেসে অনেক গাড়ি সিরিয়াল ধরে ধরে আসছে একটা একটা করে যাত্রী নামাচ্ছে আবার চলে যাচ্ছে দেখা যায় যে বিরাট ভিড় হয়ে যায় এই ভিড়ের যতগুলো কারণ থাকে এর একটা হলো এই কালচার কেন কারণ গাড়িটা এসে থামছে যদি গাড়ি মালিক বা গাড়ির আরোহী তিনি সাথে সাথে পট করে দরজাটা খুলে নেমে যান শেষ হয়ে যায় রং সাইডে নামলে অনেক সময় গাড়ি চালক এসে দরজা খুলতে হয় কিন্তু যখন বাম সাইডে আপনি নামবেন তখন তো সাইড করা দুর্ঘটনার কোনো ভয় নাই তিনি দরজা খুলে নেমে যেতে পারেন কিন্তু চালক হ্যান্ড ব্রেক দিয়ে বেলটা খুলে উঠে এসে গাড়িটার চক্কর দিয়ে তারপর দরজাটা খুলে ধরবে আপনি নামবেন আবার দরজা আটকাবে আবার সে তার জায়গায় গিয়ে বসবে বসে গাড়ি টান দিবে অতিরিক্ত সময় নষ্ট হয় কি হয় না নামতে যত সময় লাগতো তার চাইতে তিন গুণ সময় অনেক সময় লেগে যায় এই প্রসিডিউর করতে গিয়ে এটা করতে গিয়ে এক একটা গাড়িতে একজন মানুষকে ড্রপ করতে যদি লাগতো এক মিনিট সেটা লাগে তিন মিনিট তাহলে এভাবে পঞ্চাশটা গাড়ি যদি যাত্রী নামায় তাহলে তিন পঞ্চাশ দেড়শো মিনিট নষ্ট হয় এই দেড়শো মিনিট যদি বেঁচে যেত তাহলে এই জায়গায় এই জ্যামটা হতো না আমি কি বুঝাতে পারছি এই যাদেরকে আল্লাহ তালা গাড়ি দিয়েছেন আপনারা মনে কষ্ট নিবেন না আল্লাহর আল্লাহ ভাবসাপ ধরে ড্রাইভার এসে দরজা খুলে দায়ে থাকবে বৃত্তের মতো গোলামের মতো এই ছোট লোকের অপেক্ষা করবেন না একটা হলো হাতে জিনিসপত্র আছে বাচ্চা মানুষ বৃদ্ধ মানুষ বা ওই রকম মহিলা মানুষ আস্ত দিব্যি একজন সুস্থ সবল মানুষ তিনতলা থেকে হন হন করে নামতে নামতে আসলেন সিঁড়ি দিয়া গায়ের কাছে এসে আপনি এখন প্যারালাইসিস হয়ে গেছে আপনি এখন দাঁড়ায় রয়েছেন এটা কোন স্বভাব ভাই এই সংস্কৃতি ওই যে গাড়ি মালিক ওই ভাব জাহির করতে হবে এই সংস্কৃতি আমাদের দূর করতে হবে এই জন্য গাড়ি মালিকদের নিয়ত করতে হবে আশা করি আমরা এই চেষ্টাটা করব তো আমি যেটা বলছিলাম ড্রাইভাররা তাদেরকে সালাম দেন কিনা কাজের লোকরা সালাম দেন কিনা রিক্সা চালককে সালাম দেন কিনা যদি দেন তাদেরকে কেউ দেয় না আপনি দেন তাহলে অন্য মানুষকে একজন হুজুরকে সালাম দিয়ে যে সব হবে ওই যে অবহেলিত যাকে কেউ সালাম দেয় না সেখানে সালামের কালচার যদি আপনি জিন্দা করেন সব একটু বেশি হবে ইংসা তাহলে এই যে শ্রাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে না এই জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে ওসমান জায়দ রাজকে দুটো কারণ বলেছেন এর মধ্যে একটা হলো সাবান মাসটাতে মানুষ অবহেলাতা করে আমলেবাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন দা কা শাহরণ আউয়া হা শাহ অফিহিল আমাল ইলা আরব বিলা আল মাসে বান্দার আমুল নাম কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ফা ওহেদবো আইনোর ফা আনা সো এম বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেলেস্তাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াজ ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিচ্ছেন ফেসবুকটা টিপার জন্য আর টাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়িস মেজাজটা কেমন লাগবে বলে। খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক যাবে না যাক এই বেচারা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই নবীজি সাল্লা সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফেরেশতারা তারা আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে সাল্লাম সাবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হল গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হল এই মাসে বান্দার আমল নামা হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ রবুল আলমিনের কাছে আল্লাহর ফেরেশতারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাপ্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রবুল আলামিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে রত ফেরেশ তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজাম এই যেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পে সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পে সেটা হলো সমৃশ্যুতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে এক রকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক আছে ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমলনামা পেশ করা হয় ভাইরা আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষ ভাবে আমলে মনোযোগী হবে এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াসাববিহু আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে ওয়াসাববিহু বুকরাতাও ওয়াসিলা সকাল সন্ধ্যা আল্লাহর তাজবি পেশ করো নবীজি সাল্লাহ সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জুকু জিকির আজকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়া হয় আবার সোমবার বিশুদ্ধবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল জমা দেওয়া হয় তার আমলনামা জমা দেওয়ার দিক তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাইরা আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খাইয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাফিক যদি নাও অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ স্বভাব হাতেরটা না ওইটা বাদে একটা হইলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাই হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা শ্রাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সূন্যটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জবাব দেওয়ার কথা বলেছি মাসে বেশি বেশি নফল রোজা রাখার প্রকার দুইটা চারটা ছয়টা ভাইর আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সবাই কামালে তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখির দাওয়ানা আদিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন